পঞ্চায়েত নাম বলুন যে পঞ্চায়েতের আন্ডারে মুসলমানদের বাড়ির মধ্যে কারোর সুদের কারবার নেই। এমন একটি মসজিদ বার করুন যে মসজিদের এলাকার মহল্লার মধ্যে কোনো মুসলমান সুদ খায় না। তবে আপনাদের এলাকায় সুদ ফুদ নাই, আর এখানে বললে আমার আর ওই খেয়া পার হতে হবে না, রাস্তা এখানে মেরেই ফেলে দেবে। হ্যাঁ, কি বুঝলেন? সুদটা খায় না, ঘুরিয়ে খায়। যারা আমরা খাই আজকের তওবা করে জীবনের মতো ছেড়ে দেব। যদি নবীর সামনে কিয়ামতের দিন মুখ দেখাতে চাই, যদি নবীর সুপারিশটা পেতে চাই, যদি নবীর হাতে কওসারের পানি পান করতে চাই, যদি নবীর সুপারিশটা আমাদের প্রয়োজন হয়, তাহলে সুদ ছাড়তে হবে, বন্ধন ছাড়তে হবে, হারাম ছাড়তে হবে। আর যদি বলি না মৌলবী তুমি যা পারো বলো, কানে তুলে দিয়ে বসে আছি, যাওয়ার সময় শুনে সেই তো খাবো, তাহলে আল্লাহ বলছেন ওর ঈমান নাই। কথাটা আমার না, 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন 278 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা। হ্যাঁ বিশ্বাসী ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, সুদটা ত্যাগ করো, আল্লাহর ভয় করো, সুদের কারবার ত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন দাবি করো, যদি তুমি ঈমানদার দাবি করো, তাহলে সুদ ছেড়ে দাও। আর ফাইল্লাম তাফালু, যদি তুমি না ছাড়ো, যদি সুদের সঙ্গে, ইন্টারেস্টের সঙ্গে, বন্ধনের সঙ্গে, মহিলা সমিতির সঙ্গে, এলআইসির সঙ্গে, গ্রুপ লোনের সঙ্গে যদি তুমি জেনে বুঝে থেকে থাকো, তাহলে ফাদানু, চলে এসো, বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আর রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে পড়ো। নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? হ্যাঁ, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করছে কারা? মুসলমানেরা। কোথায়? যাদের ঘরের মধ্যে গ্রুপ লোন চলছে, তারা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধে শামিল হয়ে গেছে। আপনি কোন মুসলমানের জন্য দোয়া করবেন? বাবাজিরা, আল্লাহ ভাইরা, ঈমান বাঁচানো খুব কঠিন হবে। বশিরাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে, তার কিতাবগুলো আপনারা পড়েন তো? শুনেছি, পড়ি নাই। পড়াশোনা কি জিনিস আমরা মুসলমানরা ছেড়ে দিয়েছি। 200 টাকা 300 টাকার বই কিনলে অনেকগুলো বই হয়ে যায়, সেগুলো পড়ুন না বাংলা ভাষায়। বলছে হুজুর আমি কিছু, আর আপনি কিছু জানেন না বলবেন কেন? আপনি কিছু জানেন না বলবেন কেন? আপনি বাংলা পড়তে পারেন না, আপনার ছেলে পড়তে পারে, আপনার ছেলের বউ পড়তে পারে, আপনার নাতি পড়তে পারে, আপনার পোতা পড়তে পারে, আপনার ঘরের মধ্যে একজন না একজন কেউ নেই যে বাংলা পড়তে পারে।
আছে। এখন ইসলামিক সমস্ত বইপত্রগুলো বাংলা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? কোরআন শরীফের বাংলা কোরআন বাজারে আছে, বাড়িতে রাখুন। বিশ্ব নবীর জীবনী বাংলায় আছে, বাড়িতে কিনুন, 500 টাকা 400 টাকা দাম পড়বে। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহর লেখা কিতাবগুলো বাংলায় আছে, কিনুন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ, এবং আল্লাহ রসুলের আখলাক, চরিত্র, নবীর স্বভাব কেমন, নবীর চুল কেমন, নবীর দেহ কেমন, দেখতে কেমন, খেতেন কি, পড়তেন কি, ঘুমাতেন কিভাবে, সমস্ত সব কিছু একটা কিতাবের মধ্যে আছে, যার নাম হচ্ছে শামাইলে তিরমিজি। এই বইগুলো বাড়িতে রাখুন, 1 থেকে 1,500 টাকার বই কিনুন, ইনশাআল্লাহ আপনি ইসলাম সম্পর্কে হয়তো মুফতি হবেন না, আলেম হবেন না, বিশাল বক্তা হতে পারবেন না, কিন্তু আল্লাহ আর রসুলের ব্যাপারে কেউ ভুল বক্তব্য করলে আপনি ধরতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এটা শুনে খুব খুশি হলাম। তার মানে মনে হলো যে আপনারা একটু চোখওয়ালা মুরিদ। কি মুরিদ? চোখওয়ালা মুসলমান, সচেতন মুসলমান। এরকম একটা এলাকায় লাইব্রেরি আছে মানে এটা চারটিখানি ব্যাপার না। বহুত মসজিদে সফর করেছি, মসজিদে এসি 2 টন 1.5 টন করে 3-4টে এসি, কারেন্ট চলে গেলে বো করে ইনভার্টার চলছে, কষ্ট হচ্ছে না মুসাল্লিদের? কেন ভাই বই নেই মসজিদে? বললেই তো এতগুলো বই আছে, কোরআন শরীফ, কোরআন পড়ুন, এত কোরআন তো পড়ি, কিন্তু ওর অর্থটা কি, নবীর জীবনী কি, আদর্শ কি, সাহাবাদের জীবনী, ওমর ফারুকের জীবনী, আয়েশা সিদ্দিকার জীবনী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, হযরতে সিদ্দিক আকবরের জীবনী, উসমান গনির জীবনী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, ইমাম হাসান হুসাইনের জীবনী, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকের জীবনী, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ লেখা কিতাবগুলো কই, বুখারী শরীফ কই, মুসলিম শরীফ কই, কোরআনের তাফসীর কই? বলছে ওগুলো কেনার পয়সা নেই। তো এসির পয়সাটা হলো কোত্থেকে? টাইলস বিছানার পয়সা হলো কোত্থেকে? কি দিচ্ছেন সমাজের কাছে? সমাজ পরিবর্তনের চেষ্টা আমরা নিজেরাই করব, বলুন ইনশাআল্লাহ। বাবাজিরা, আল্লাহ ভাইরা, যেটা শোনাচ্ছিলাম, বিশ্বনবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবাইকে ক্ষমা করতেন। ইহুদি পেশাব করে দিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ ছিল মাটির, তলায় এরকম নুড়ি পাথর বালি ধুলো। নবী বললেন, এদিকে এসো, তুমি যে কাজটা করলে এটা কি করলে? বললে পেশাব করেছি, ভেবেছি এটা একটা জায়গা। আল্লাহর নবী বললেন, এটা মসজিদ, আমরা সেজদা দিই, জীবনে এমন কাজ আর কখনো করো না। ভুল বুঝতে পেরে আল্লাহর নবীর পায়ে হাত দিয়ে ক্ষমা চাই। দাঁড়াও দাঁড়াও, পায়ে হাত দিও না। একটা ভুল সংশোধন করে নিন। আমাদের সমাজে প্রচুর মানুষ আছে, কোন বৌমা যদি শাশুড়ির গায়ে পা লেগে যায়, বৌমা যদি শ্বশুরের গায়ে পা লেগে যায়, কোন বাড়ির বৌমা যদি ভাসুরের গায়ে পা লেগে যায়, ছোট যদি বড় ব্যক্তির গায়ে পা লেগে যায়, কি করে বলেন?
মাথাটা নিচু করে হাতটা পায়ে দিয়ে, এটা ইসলাম তো, এটা নবীর শেখানো সুন্নাত, সাহাবারা শিখিয়েছেন, হাক্কানি আলেমরা বলেছেন, কোন পীর মুর্শিদ বলেছেন, কোন হাক্কানি উলামা, কোন বুজুর্গ বলেছেন? বলেননি। সালাম হলো আল্লাহর নাম। কার নাম? জোরে বলেন, আল্লাহর নাম সালাম। আর আপনি মুসলমান হয়ে মুশরিকদের স্টাইলে, অমুসলিমদের ধর্মীয় আচরণ হলো তাদের চরণ ধুলি, আর মুসলমানরা সেটাকে কপি করে বলছে পা লেগেছে দাদার গায়ে, পা লেগেছে ভাবির গায়ে, পা লেগেছে শ্বশুরের গায়ে, পা লেগেছে শাশুড়ের গায়ে, সালাম করবি না, কি কর, পায়ে হাত দে। আচ্ছা, এটা কি জায়েজ? বিশ্বনবী চলছেন জঙ্গলের মধ্য দিয়ে, হঠাৎ করে একটা পাগলা উট, আল্লাহর নবীকে জঙ্গলের প্রাণীরাও পর্যন্ত নবী বলে চিনতেন, সুবহানাল্লাহ বলবেন না? হঠাৎ করে একটা পাগলা উট বিশ্ব নবীর সামনে কদম মোবারকে সেজদা দিল। নবী জঙ্গলের মধ্য দিয়ে চলে যাচ্ছিল, সাহাবারা থমকে দাঁড়িয়ে গেল। সাহাবারা বললেন, হুজুর একটা কথা বলবো। নবীজি বললেন, বলো। সাহাবারা বললেন, হুজুর জঙ্গলের পাগলা উট, জঙ্গলের হিংস্র প্রাণীরা, তারা আপনাকে বিশ্ব নবী বলে বুঝতে পেরে তারা তো সালাম করছে, তারা মাথা নিচু করছে, তারা সেজদা করছে। আপনি কি আমাদের অনুমতি দেবেন না? আপনি কি আমাদের পারমিশন দেবেন না যে আপনার পায়ের উপরে আমরা একটু মাথা নিচু করি, আপনার পায়ের উপরে মাথাটা নিচু করে একটু সেজদার মতো আমরা করি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবারা শোনো, পৃথিবীতে যদি কাউকে আমি নবী সেজদা দেওয়ার অনুমতি দিতাম, তাহলে আগে বলতাম নারীরা, ও আমার সমস্ত স্ত্রীরা, তোমরা স্বামীর কদম মোবারকে সেজদা দাও, মাথা নিচু করো। আল্লাহ ছাড়া পৃথিবীতে কারোর কাছে মাথা নিচু করা হারাম। বলে দলিল চাই। আচ্ছা, এত দূর থেকে এসেছি, দলিল বাড়ি ফেলে রেখে এসেছি বলে মনে হচ্ছে নাকি? কি গো, এত দূর থেকে নদী ফদি গাং টাং পার হয়ে এসেছি, সব নদী ফদি ওই দলিল বাড়ি রেখে চলে এসেছি।
লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর চা আপনারা পেলেন first class. Chair chair বসুন। না না এখানে আপনি আমার ভাই, বসুন। ইমাম সাহেবের সম্মান করবেন না কাকে সম্মান করবেন? কি ভাই, ইমামকে সম্মান করেন তো? খাওয়ার সময়, পয়সা দেওয়ার সময়? যাই হোক, আলহামদুলিল্লাহ। ইমামের একটু বেতনটা লক্ষ্য রাখবেন, সব জায়গায় একই অবস্থা, যেন তার সংসারটা চলে। ইমাম মানে তিনি লিডার, তিনি সমাজের নেতা, জেলা সভাপতি, district magistrate, prime minister or chief মিনিস্টারের যে মর্যাদা, তার চাইতে আল্লাহ তাআলা আলেমদের মর্যাদা আরো উপরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবী বলেছেন, আকাশের তারাদের মধ্যে পূর্ণিমার রাত্রে আকাশের তারার মধ্যে চাঁদের যে মর্যাদা, আমার উম্মতের মধ্যে হাক্কানি আলেমদের সেই মর্যাদা। আলেম থাকলে ইসলাম থাকবে, আলেম নাই কেউ জায়েজ না জায়েজ আর বলবে না, কেউ সুদের বিরুদ্ধে লিখবে না, কেউ সুদের বিরুদ্ধে ফতোয়া দেবে না, কেউ মদ খেতে নিষেধ করবে না, কেউ আপনাকে বাপ মার সঙ্গে ভালো আচরণ করতে বলবে না। আলেম থাকলে ও গালি দিলেও বলবে, কাফের বললেও বলবে, মুনাফিক বললেও বলবে, ইমামতি না করতে দিলেও বলবে, জলসা দাওয়াত না করলেও বলবে। যতদিন আলেমরা বাঁচবে ইসলামের হক কথাগুলি কোরআন সুন্নাহ অনুযায়ী মানুষের কাছে পৌঁছে দেবে, দিলেই তবে ইসলাম টিকবে। তাই আলেম আছে বলে আজকের ইসলাম টিকে আছে। সুবহানাল্লাহ বলেন। বাবাজিরা, আল্লাহ ভাইরা, তাহলে এই বক্তব্য, এই ঘটনা দিয়ে কি শিখলাম? নবীর সামনে উট সিজদা দিল, নবীজি পারমিশন দিয়েছেন কি? কোরআন কি বলছে?
লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার।
সুবহানাল্লাহ।
লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
লা তাসজুদু, সিজদা করো না, লিশ-শামসি, সূর্যকে।
বললে হুজুর সূর্যকে কারা সেজদা করে? সকালবেলা কিছু মানুষ আছে পূর্ব দিকে মুখ করে গোসল করার সময়
করে না, করে না? দেখেছেন না? মুসলমানদের কথা বলছি না, অমুসলিম ভাইরা করেন। আমরা এটাকে নিয়ে কটূক্তি করছি না, কটাক্ষ করছি না, তাদের ধর্ম তারা পালন করছে এবং করবে।
আল্লাহ বলছে তোমরা সূর্যকে সেজদা করো না। আবার ফজরের নামাজের পরে 15-20 মিনিট নামাজ পড়া কি
বলে জায়েজ। নামাজ পড়া হারাম। সূর্য যখন ডুবছে, সূর্য যখন অস্ত যায়, ওই সময় নামাজ পড়া কি? ওটাও হারাম। সূর্য যখন মাথার উপরে, যেটাকে বলে জোয়াল অক্ত, ওই সময় নামাজ পড়া কি? জোরে বলেন, জানেন না? এই দেখো, বলো যে আমরা সে সময় ঘুমাইতে জানবো কি করে? সূর্য যখন উদয় হয় ওই সময় নামাজ পড়া হারাম। সূর্য যখন ডুবে যায় ওই সময় নামাজ পড়া হারাম। সূর্য যখন ঠিক মাথার উপরে, জোহরের ওয়াক্ত আসার আগে জোয়াল ওয়াক্ত, ওই সময় নামাজ পড়া হারাম। কারণ এই তিন সময় যারা সূর্যকে পূজা করে, যারা সূর্যের ইবাদত করে, যারা সূর্যকে মাবুদ বলে মানে, যারা সূর্যকে ঈশ্বর বলে মানে, সূর্যকে খোদা বলে মানে, সূর্যকে ইলাহা বলে মানে, ওই তিনটি সময় তারা সূর্যের ইবাদত করে। কিন্তু আমরা মুসলমানরা তাদের থেকে আলাদা। আল্লাহর নবী তাই বললেন, এই তিনটি সময় নামাজ না পড়াই ইবাদত। সুবহানাল্লাহ বলেন। সূর্যকে সেজদা করার হুকুম, ওয়ালা লিল কমার, চাঁদকেও তোমরা সেজদা করো না, সেজদা করবে তাকে। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তাবুদুন, তোমরা সেজদা করো তাকে, চাঁদ এবং সূর্যকে বানিয়েছেন যিনি, তাকেই তোমরা সেজদা করো। নারাই তাকবীর। কেউ যদি ফুরফুরা শরীফে যায়, আজমির শরীফে যায়, ঘুটিয়ারিতে যায়, বাগদাদে যায়, বসিরহাট বড় মাওলানা সাহেবের দরবারে যায়, কোন পীরের কবরে যায়, সেখানে জিয়ারাত করলে নেকি হবে না গুনাহ হবে? আচ্ছা, একটু আমার সাথে কথা বললে ভুল হবে বাবা? হ্যাঁ, উত্তর দিলে তাহলে কি বলবো বলুন তো, যে আপনারা আমাকে আমার কথা বুঝতে পারছেন। এত দূর থেকে কষ্ট কষ্ট করে এসে আর যদি দুটো না বোঝাতে পারি, তো ব্যর্থতা আমার। খাওয়া হবে, কিছু হাদিয়া দেবে, কিন্তু আমি তো বোঝাতে পারবো না, ভুল হয়ে গেল। কি বলছেন?
যে কোনো কবরস্থানে গিয়ে, যে কোনো কবরস্থানে গিয়ে যদি আপনি জিয়ারাত করেন, সেখানে গেলে নেকি, সেখানে জিয়ারাত করলে দুটি লাভ। এক নম্বর লাভ হলো আপনার আখিরাতের কথা বেশি স্মরণ হবে, আর দুই নম্বর হলো যার জন্য জিয়ারাত করবেন লোকটা যদি পাপী হয়, লোকটা যদি গুনাহগার হয়, আপনার জিয়ারাতের কারণে আল্লাহ তার গুনাহগুলি ক্ষমা করে দেবেন, আযাবকে হালকা করে দেবেন। লোকটি যদি আল্লাহ ওয়ালা হয়, আলেম বান্দা হয়, আপনার জিয়ারত করার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন।
একটা লোক আজমিরে গেল, আজমিরে যাওয়ার পরে খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার পবিত্র কবরের সামনে দাঁড়িয়ে দরুদ শরীফ পড়লো, ইয়াসিন তেলাওয়াত করলো, সূরা রহমান পড়লো, সূরা মুলক পড়লো, আয়াতুল কুরসি পড়লো, সূরা ফাতিহা পড়লো, দরুদ শরীফ পড়লো। এবার কিবলামুখী হয়ে আধ ঘন্টা দোয়া করলো, সেখানে জিয়ারাত করলো, নেকি হলো না গুনাহ হলো? জোরে বলতে হবে, নেকি হলো। আসার সময় কবরের উপর হাতটা দিল, ওই হাতটা নিয়ে কপালে আর নাকে একবার চুমু খেলো। এবার বলুন ঈমান কি হলো?
খ্যায়ের দশা দেখেছেন লোকের? বীরভূমের সিউড়িতে গেছি বাবা, ওখানে পাথর চাপড়ি জানেন না? ইস, নাউজুবিল্লাহ। নারী পুরুষ মাজারের মধ্যে ঢুকে সেজদা আর মান্যত আর ধূপ জ্বালানো দেখলে অবাক হয়ে যাবেন।
আল্লাহ বললেন কি আর মুসলমানরা করলেন কি? কবর জিয়ারত করুন, আখিরাতের কথা স্মরণ হবে, ঈমান বাড়বে, আল্লাহর উপরে ভয় লাগবে।
কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে যেন আমরা ঈমান নষ্ট করব না। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। খুব ভালো করে শুনবেন।
ঈমান থাকলে তবে আমল কাজে লাগবে, ঈমান নাই আমলে কোনো দাম নাই।
ঈমান নাই আমলের কোনো দাম নাই। আল্লাহ কোরআনে বলেছে আগে ঈমান পরে আমল। আগে কি?
আগে লা ইলাহা ইল্লাল্লাহ না আগে নামাজ? বলুন। একজন লোক আল্লাহকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না, সে নামাজ পড়ছে,
হবে কি?
একজন লোক আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে না, নামাজ পড়ছে,
কাজ হবে না। ঈমান আগে পরে আমাল। যেখানে আল্লাহ কোরআনে ঈমান বলেছে সেখানে বলেছে আমল। সুবহানাল্লাহ বলবেন না? বলে হুজুর দলিল,
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা।
সূরা কাহাফ 16 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, একদম 1 নম্বর লাইনের 110 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ও বান্দা, তোমরা যদি আমার সঙ্গে দেখা করতে চাও কিয়ামতে, তোমাদের জন্য দুটি কাজ, এক নেক আমল, আর হচ্ছে আমি আল্লাহর সঙ্গে অন্য কারোর শরীক স্থাপন করবে না, তোমরা আমার সঙ্গে দেখা করবে। আবার সূরা বাইয়িনা 30 পারা বলছে,
ইন্নাল্লাযীনা আমানু আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে ওরাই হলো পৃথিবীর সবচাইতে উত্তম ব্যক্তি।
আগে ঈমান না আগে আমল? আচ্ছা, আমার বক্তব্য বুঝতে অসুবিধা হচ্ছে না তো বাবা? আগে ঈমান। আবার চলুন, যারা নামাজ পড়ে আর যাকাত দেয় আল্লাহ তাদের কি শোনাচ্ছে? পারা নাম্বার ওই 3, পৃষ্ঠা নাম্বার 6, লাইন নাম্বার 5, সূরা বাকারার 277 নম্বর আয়াত। ঈমান আগে পরে আমল। কি বলছে আল্লাহ?
ইন্নাল্লাযীনা আমানু,
নিশ্চয় ঈমান এনেছে যারা, কার উপরে? আল্লাহর উপরে, রসুলের উপরে, আখিরাতের উপরে, কবরের উপরে, সমস্ত কিতাবের উপরে, ফেরেশতাদের উপরে যারা ঈমান এনেছে। আর তারপর কি করেছে?
ওয়া আমিলুস সলিহাতি,
ঈমান আনার পরে ভালো কাজ করেছে, নেক কাজ করেছে। আর কি করেছে?
ও আকামুস সালাতা,
নামাজ কায়েম করেছে। তারপরে কি?
ও আতাউজ যাকাতা,
আর যাকাত দিয়েছে। এবার আল্লাহ কি পুরস্কার দিচ্ছে শুনবেন?
লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম।
সুবহানাল্লাহ।
তাদের আমলগুলি, তাদের নেকিগুলি আল্লাহর কাছে কবুল হয়ে যাওয়ার পর আল্লাহ বলছেন তাদের পুরস্কারটা আমি আল্লাহ আমার কাছে জমা আছে।
কাদের? ঈমান এনেছে, ভালো কাজ করেছে, নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, ও পুরস্কারটা দুনিয়ায় না পেলেও আখিরাতে ঠিক দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। আর কি সুসংবাদ শুনবেন? কি সুসংবাদ?
ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলছেন আখিরাতে মুসিবতের দিন ওদের কোনো ভয় নাই, ওদের কোনো চিন্তা নাই। জোরে হবে না? আবার যারা ওলি হয়, যারা আল্লাহর ওলি, ওলি হওয়ার জন্য প্রথমে লাগবে কি? ঈমান। পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 15, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 62, সূরার নাম সূরা
ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
নারাই তাকবীর। নিশ্চয়ই জেনে রাখো, আমার বন্ধু যারা, আমার ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো এ বক্তব্য শুনেছেন না শোনেন নাই? আল্লাহর ওলিদের ভয় নাই, চিন্তা নাই। এখন ওলি কারা, কি করে বুঝবেন ওলি? ওলি হওয়ার জন্য দুটি আমাল। এক,
আল্লাযীনা আমানু
যারা আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান এনেছে, আর কি ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে যারা, ঈমান আনার পরে আল্লাহকে দেখে সবচাইতে বেশি ভয় করে যারা, আল্লাহ বলছেন আমার ওলি হলো তারা। নারাই তাকবীর। বলে সুসংবাদ কিছু আছে ওলির জন্য? আছে। কি আছে? তার পরের লাইন পড়তে হবে। কি ভাই শুনছেন আপনারা? বাবাজিরা, আল্লাহ ভাইরা, পরের লাইন কি লেখা আছে? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ দালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ শোনাচ্ছে লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিদ দুনিয়া, ফিল হায়াতিদ দুনিয়া, ওলিদের, আল্লাহর বন্ধুদের হায়াতের জীবনে, দুনিয়ার জীবনে, হায়াতুদ দুনিয়া মানে দুনিয়ার জীবন, শুনছেন আপনারা? হায়াতুদ দুনিয়া মানে দুনিয়ার জীবন। দুনিয়ার জীবনে আমার ওলিদের জন্য সুসংবাদ হলো, তারা যেখানে যাবে, যেখানে থাকবে, আল্লাহ তাদের সম্মান দান করবে। সুবহানাল্লাহ বলবেন। আর কিয়ামতে কি? কিয়ামতেও তাদের সম্মান। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আগে কি লাগবে? ঈমান। আগে কি লাগবে? ঈমান। এবং ঈমানটা হতে হবে নির্ভেজাল খাঁটি ঈমান। ঈমানের মধ্যে গোলমাল থাকলে হবে না। আল্লাহ যখন নিয়ামত দিচ্ছে, আল্লাহ যখন আপনার ব্যবসায় বরকত দিচ্ছে, আল্লাহ যখন আপনার সুখ দিচ্ছে, খালি মসজিদে যাচ্ছেন আসছেন, আর যেই বিপদ হয়ে গেল নামাজ ছেড়ে দিলে, বলছে আল্লাহ কাজটা ঠিক হয়নি, বাচ্চাটা মরে গেল, আল্লাহ তোমার বিচার ঠিক হয়নি, প্রথম ছেলেটা মরে গেল, মা বলছে আল্লাহ এই বিচারটা কি করলে তুমি, সব ছেলে বেঁচে আছে, খালি আমার ছেলেটা তুলে নিলে। ঈমান থাকবে তো? ঈমান হতে হবে পাহাড়ের মতো ঈমান, সাহাবাদের মতো ঈমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে যদি তোমরা ঈমান আনো তাদের মতো আনো। তারা মানে কারা? ওই সাহাবারা যারা মক্কায় নবীর সঙ্গে ঘর ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ফজরের সময়, জোহরের সময় নিজের ঘর থেকে মসজিদে যেতে পারছি না, আর 350 কিলোমিটার দূরে নবী বলছে, ও সাহাবারা, বললে কি? বললে চলো। বললে কোথায়? মুসলমানরা প্রথম হিজরত করেছিল আবিসিনিয়া, ওটা আফ্রিকা মহাদেশ, বর্তমান ইথিওপিয়া, বর্তমান ইরিত্রিয়া, আফ্রিকা মহাদেশের আবিসিনিয়ার মধ্যে মুসলমানরা সর্বপ্রথম হিজরত করেছিল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে একটা কথা আমরা ওই শিখতে শিখতে এখানে চলে আসলাম, যে আমাদের বৌমা বা আমাদের যদি কারোর গায়ে শ্বশুর হোক বা দেওর হোক বা যদি কোনো সম্মানিত লোক হোক, তার গায়ে যদি আমরা পা লেগে যায়, আমরা তাহলে কি করব?
সালাম করব, তাহলে কি বলবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম বলবো নাকি? হ্যাঁ, এটা তো বেয়াদবি। হাতটা ধরে ভাই বুঝতে পারি নাই, ক্ষমা করে দেবেন, ব্যাস মনে থাকবে। ভাই গায়ে পা লেগেছে, ক্ষমা করে দেবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। ওই মাথা নিচু করে পায়ে হাত দিয়ে, এটা ইসলামের মধ্যে দ্বীনের মধ্যে নাই, ছিল না, আর কোন কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত না। চলুন তাহলে শোনাচ্ছিলাম ইমানের ব্যাপারে। ইমান এত মূল্যবান জিনিস, নবী বললেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন একজন ইমানদার পৃথিবীতে বেঁচে থাকবে। আল্লাহ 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 এরকম আল্লাহ বলা ব্যক্তি থাকবে আর কিয়ামত হবে না। জোরে হবে না? তবে কোন দিন কিয়ামত হবে?